নর্থ বেঙ্গল পিপলস পার্টির প্রথম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল রায়গঞ্জে। রবিবার রায়গঞ্জের সুপার মার্কেটে অবস্থিত চেম্বার অব কমার্সের সভাকক্ষে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে উপস্থিত ছিলেন দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি ডক্টর সুভাষ চন্দ্র রাউত। এছাড়া উপস্থিত ছিলেন দলের অন্যতম নেতা অনিমেষ চক্রবর্তী, দীনেশ চন্দ্র সিংহ, শাহিদুর রহমান সহ অন্যান্যরা। দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি ডক্টর সুভাষ চন্দ্র রাউত জানিয়েছেন, দীর্ঘদিন ধরে উত্তরবঙ্গের মানুষ বঞ্চনার শিকার। ৭৫ বছর পরেও উত্তরবঙ্গ উন্নয়ন থেকে পিছিয়ে, উত্তরবঙ্গের উন্নয়ন নিয়ে সরব হন সুভাষ বাবু।
সম্মেলনের বিষয়বস্তু তো মূল হচ্ছে আমাদের যে চিন্তা ভাবনা, কল্পনা, উত্তরবঙ্গের বঞ্চনার একটা দীর্ঘ ইতিহাস, এটা সব রাজনৈতিক দল ইচ্ছাকৃতভাবেই করেছে, আর আমরাও সচেতনভাবে তার দাবি কম তুলতে পেরেছি। এই সুযোগটা নিয়ে আমাদের যে দীর্ঘ বঞ্চনা হয়েছে, যে রেভিনিউ আমরা দিই তার মানে মিনিমাম রেশনালি অংশ রিনিউয়াল রেশনাল পার্ট আমাদের পেছনে ব্যয় করা হয় না, অর্থাৎ উন্নয়নে আমরা উন্নয়নে আজকে ৭৫ বছর পরেও পিছিয়ে থাকলাম।
আরে কথা বলেন না।
আজ দুটি মাত্র এমপি সিট ত্রিপুরা আমাদের থেকে অনেক এগিয়ে, আমরা ৮টি এমপি সিটেও তার সিকি অংশ পাচ্ছি না। কেন এই বঞ্চনা? আজ অবধি এখানে একটা ভালো চিকিৎসা ব্যবস্থা নেই, শিক্ষার জন্য উন্নত মানের বিজ্ঞান কলেজ, এনআইটি, আইআইটি কিছুই নেই এবং করবারও চিন্তা তাদের মধ্যে নেই। আজকে কোনো যদি কেন্দ্রীয় খাতে একটা বড় অনুদান আসে, কলকাতায় বসে প্রথমেই ঠিক করা হয় হাওড়া, হুগলি, বর্ধমানের মধ্যে কি করে খরচ করা হয়, উত্তরবঙ্গের নামটাই মনে আসে না। আমাদের দাবি রেশনাল ডেভেলপমেন্ট, কম্প্রিহেন্সিভ ডেভেলপমেন্ট।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।